সিংহ রাশি পাঁচ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ, সাতটি সুখবর, পাঁচটি সংগ্রাম। নমস্কার, মহা আলোর এই মঞ্চে, ভাগ্যের এই রঙ্গমঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের মিঠুন বলছি, আর আপনারা দেখছেন আমাদের স্বপ্নের আঙিনা Mithun Astrology Channel. বন্ধুরা, আজ কোনো সাধারণ রাশিফল নয়। আজ আমরা ডুব দেব এক অগ্নিময়, সাহসী এবং রাজকীয় রাশির আগামী পাঁচ দিনের এমন এক ঘূর্ণাবর্তে, যেখানে একদিকে আছে সৌভাগ্যের স্বর্ণদ্বার, অন্যদিকে আছে কঠিন সংগ্রামের ক্রুশবিদ্ধ পথ, আবেগপূর্ণ নীরবতা। আজকের পর্ব সেই সব সিংহ রাশির জন্য যারা আগুনের মতো বাঁচতে ভালোবাসেন, যারা জীবনের রণাঙ্গনে পিছিয়ে আসতে জানেন না। পাঁচই নভেম্বর থেকে দশই নভেম্বর, মাত্র এই পাঁচটি দিন আপনার জীবনের মোড় ঘোরানোর ক্ষমতা রাখে। সাতটি আনন্দাশ্রুর সুখবর আর পাঁচটি কঠিন পরীক্ষার দুঃখের খবর। আপনি প্রস্তুত তো? তাহলে গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো কেবল রাশিফল নয়, আপনার ভাগ্যলিপি। বন্ধুরা, আপনার রাশিফল আপনার জন্যই কাজ করবে যদি আপনি আপনার ভেতরের সিংহকে চিনতে পারেন। বাস্তবের সঙ্গে মিলিয়ে নিন আপনার চারটি মূল বৈশিষ্ট্য, যা এই পাঁচ দিনে আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করবে। জন্মগত নেতা ও সাহসী, the crowned king. এরা সিংহাসনে বসুক বা না বসুক, চলার পথে সর্বদা রাজার মতো হাঁটে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এরা দ্বিতীয়বার ভাবে না। এটাই এদের সবচেয়ে বড় শক্তি। আবার এই অতিরিক্ত আত্মবিশ্বাসী মাঝে মাঝে বিপদ ডেকে আনে। উদারতা ও মহত্ব, the generous heart. সিংহারা দিতে ভালোবাসে। এরা একবার বন্ধু মানলে জীবন বাজি রাখতে পারে। এদের কাছে কার্পণ্য একটি অপরাধ। তবে এদের এই সরল উদারতার সুযোগ নেয় অনেকেই, আর তখনই এরা আঘাত পায়। প্রবল অহং ও জেদ, the Lions pride. এদের গর্ব এদের মুকুট। নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার একটা অলিখিত প্রতিযোগিতা এদের মধ্যে সবসময় থাকে। ভুল স্বীকার করতে এরা সহজে চায় না। এই জেদ এদের লক্ষ্য পূরণে সাহায্য করে, আবার এই জেদের কারণেই সম্পর্কে ভাঙন আসতে পারে। জীবন এদের কাছে এক বিরাট মঞ্চ। এরা কথা বললে বা হাঁটলে লোকে ফিরে তাকায়। এরা শুধু কাজ করে না, আকর্ষণীয়ভাবে করে। এই চারিত্রিক বৈশিষ্ট্যই আপনাকে কঠিন সময়েও মাথা উঁচু করে বাঁচতে সাহায্য করবে। পাঁচই নভেম্বর, সংঘর্ষ এবং সম্মান। দুঃখের খবর এক, অহংকারের আঘাত, ইগো ক্ল্যাশ। দিনের শুরুতেই পুরনো কোনো ব্যক্তিগত সম্পর্কে আপনার অহংবোধ বা জেদের কারণে কঠিন সংঘাত তৈরি হতে পারে। কেউ আপনার সরল উদারতাকে ভুল বুঝে আঘাত দিতে পারে। সুখবর এক, সামাজিক সম্মান, সোশ্যাল রেকগনিশন। এই মানসিক আঘাত কাটিয়ে উঠতেই দেখবেন সমাজ বা কর্মক্ষেত্রে আপনার সুনাম ও প্রতিপত্তির এক বিরাট যোগ তৈরি হয়েছে। বহু প্রতীক্ষিত কোনো সামাজিক স্বীকৃতি বা বড় দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে। ছয়ই নভেম্বর, যুদ্ধের ময়দান এবং নতুন দিগন্ত।
দুঃখের খবর দুই, পেশাগত ঈর্ষা, প্রফেশনাল রাইভালরি। কর্মক্ষেত্রে সহকর্মী বা প্রতিযোগীরা আপনার বিরুদ্ধে সক্রিয় হতে পারে। আপনার উৎসাহ দেখে কেউ কেউ ঈর্ষার জাল বুনতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে, আপনার সব পরিকল্পনা প্রকাশ করবেন না। সুখবর দুই, মহাচাকরির সুখবর, the golden opportunity. প্রথম ধাপ, এই যুদ্ধকে জয় করার পুরস্কার স্বরূপ আপনার জীবনে আসতে চলেছে সবচেয়ে বড় সুখবর। হয়তো বহুদিনের কাঙ্ক্ষিত চাকরি বা পদোন্নতির জন্য চূড়ান্ত ডাক আসতে পারে। আপনার নেতৃত্বের ক্ষমতা উচ্চ মহলে স্বীকৃত হবে। সুখবর তিন, হারানো বস্তুর পুনরুদ্ধার, লস্ট আইটেম ফাউন্ড। যদি কোনো গুরুত্বপূর্ণ জিনিস বা অর্থ হারিয়ে থাকে, এই দিনে তা হাতে ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা। সাতই নভেম্বর, লক্ষ্মী লাভ এবং সতর্কতার ফাঁস। সুখবর চার, অপ্রত্যাশিত অর্থলাভ, ফাইন্যান্সিয়াল বুম। আজকের দিনটি সিংহ রাশির জাতকদের জন্য সোনালি দিন। অপ্রত্যাশিত কোনো সূত্র থেকে অর্থ হাতে আসবে। ব্যবসায়ীরা বিরাট লাভের মুখ দেখতে পারেন। লক্ষ্মী আপনার উপর প্রসন্ন। দুঃখের খবর তিন, আর্থিক লেনদেনে ঝুঁকি, ফাইন্যান্সিয়াল ট্র্যাপ। ঠিক এই সময়েই আপনার অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে কোনো বড় ঝুঁকিপূর্ণ বিনিয়োগে প্ররোচিত করবে। মনে রাখবেন, তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত আপনার অর্থভাগ্যকে খারাপ করে দিতে পারে। প্রতারক থেকে সাবধান। আট ও নয় ই নভেম্বর, প্রেম, বিশ্বাস ও শারীরিক পরীক্ষা। সুখবর পাঁচ, প্রেমের সম্পর্কে বিশ্বাস, লাভ লাইফ রিভাইভাল। দীর্ঘদিন ধরে জমে থাকা প্রেমের বিবাদ মিটে যেতে পারে। একাকী সিংহরা তাদের মনের মতো মানুষের দেখা পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে এক নতুন বিশ্বাস ও আন্তরিকতা ফিরে আসবে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। সুখবর ছয়, দাম্পত্য আনন্দ, ম্যারিটাল ব্লিস। বিবাহিত জীবনে আপনার স্ত্রী বা স্বামী আপনার প্রতি স্নেহ ও সমর্থন বাড়িয়ে দেবে। জীবনসঙ্গীর কথায় আনন্দ পাবেন এবং সম্পর্কের ভিত আরও মজবুত হবে। দুঃখের খবর চার, শারীরিক দুর্বলতা, হেলথ ওয়ার্নিং। এই আনন্দের মাঝেও শরীর আপনাকে একটি সংকেত দেবে। কোমরের নিচের অংশে বা মাথা ব্যথায় কষ্ট বাড়তে পারে। অতিরিক্ত কাজের চাপ ও মানসিক উদ্বেগ আপনার শরীরের শক্তি কমিয়ে দেবে। অবিলম্বে বিশ্রাম প্রয়োজন। দশ ই নভেম্বর, সংগ্রামের সমাপ্তি ও বিজয়। দুঃখের খবর পাঁচ, পারিবারিক অশান্তি, ফ্যামিলি টেনশন। এই দিনে পরিবারে অশান্তি বা মনোমালিন্যের যোগ প্রবল। হয়তো সন্তানের কোনো ভুলের কারণে বা ব্যবসায়িক চাপে আপনি পরিবারকে সময় দিতে পারছেন না, যার ফলস্বরূপ বিবাদ বাড়তে পারে। সাবধান। সুখবর সাত, সৃজনশীল সাফল্য, ক্রিয়েটিভ ভিক্টরি। অবশেষে কঠিন সংগ্রামের শেষে বিজয়। যারা শিল্প, সাহিত্য বা নৃত্যকলার মতো সৃজনশীল ক্ষেত্রে আছেন, তাদের জন্য উন্নতি ও স্বীকৃতির এক চমৎকার দিন। আপনার প্রতিভা আজ সকলের সামনে উজ্জ্বল হবে।
প্রতিকার: সুখকে বহুগুণে বাড়াতে, দুঃখকে কমাতে এই যে পাঁচটি দুঃখের খবর, পাঁচটা সংগ্রাম, এগুলো আপনাকে ভাঙার জন্য আসেনি, এসেছে আপনাকে আরও শক্তিশালী করার জন্য। আর এ ই সাতটি সুখবরকে আরও স্থায়ী করতে এই সহজ প্রতিকারগুলো মেনে চলুন। এক, অহং নিয়ন্ত্রণ। প্রতিদিন সকালে উঠে সূর্যদেবকে, আপনার গ্রহ অধিপতি, প্রণাম করে বলুন, আমি আমার জেদ নয়, আমার সাহস দিয়ে জয় করব। দুই, আর্থিক সতর্কতা। অর্থ সংক্রান্ত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পরিবারের অভিজ্ঞ সদস্যের সঙ্গে পরামর্শ নিন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। তিন, স্বাস্থ্যের টোটকা। প্রতিদিন অন্তত পনেরো মিনিট ধ্যান বা যোগ ব্যায়াম করুন। নিজের রুটিনে হাঁটাচলা যুক্ত করুন। মানসিক চাপ কমাতে এটি অপরিহার্য। চার, সম্পর্ক সুরক্ষা। স্ত্রী বা জীবনসঙ্গীর সঙ্গে জরুরি কথা বলার আগে একটি ছোট উপহার দিন। এতে পারিবারিক বিবাদের আশঙ্কা কমে যাবে। বন্ধুরা, এই ছিল পাঁচ ই নভেম্বর থেকে দশ ই নভেম্বর পর্যন্ত সিংহ রাশির ভাগ্য নাটকের একটি অংশ। মনে রাখবেন, আপনি সিংহ, আপনার ভাগ্য আপনি নিজেই তৈরি করেন। গ্রহের সংকেত আপনাকে পথ দেখায় মাত্র। যদি এই ভবিষ্যদ্বাণী আপনার জীবনের সঙ্গে মিলে যায়, যদি এই সুখবরগুলো আপনার জীবনে আসতে থাকে, তাহলে আপনার কর্তব্য হল এই চ্যানেলটিকে ভালোবাসায় ভরিয়ে দেওয়া। আমি আপনাদের মিঠুন বলছি। এই স্ক্রিপ্টটিকে আপনার সকল বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ আপনি জানেন, এই Mithun Astrology Channel কেবল রাশিফল দেয় না, বাস্তব জীবনের পথ দেখায়। আর যদি আপনার জন্মকুণ্ডলীরও বিস্তারিত ব্যক্তিগত বিশ্লেষণ প্রয়োজন হয়, আপনার জীবনের কোনো গোপন সমস্যার সমাধান চান, তাহলে দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। আমাদের বিশেষজ্ঞরা আপনার অপেক্ষায়।